তো আপনিও যদি পিএম কিষানের সুযোগ সুবিধা পেয়ে থাকেন, মানে পিএম কিষানের বছরে 6000 টাকা করে যে দেওয়া হয় কেন্দ্র সরকারের তরফ থেকে, সেখান থেকে আপনি টাকা পেয়ে থাকেন, তো এইখানে কিন্তু আপনাকে মাঝে মাঝে কেওয়াইসি করতে হয়। সেই কেওয়াইসিটা আজকালকার দিনে কিন্তু যেমন ব্যাংকের মধ্যে জরুরি, সেরকম কিন্তু বিভিন্ন রকমের সরকারি সুযোগ সুবিধা পাওয়ার জন্যও কিন্তু আপনাকে টাইমের সাথে সাথে কেওয়াইসি করতে হয়। তো আজকের ভিডিওতে আমি আপনাকে এটাই জানাবো, আপনি পিএম কিষানের একজন যদি কৃষক হয়ে থাকেন, যেখান থেকে আপনি পয়সা পেয়ে থাকেন প্রত্যেক বছর 6000 টাকা করে, তো সেই ক্ষেত্রে আপনি পিএম কিষান ওয়েবসাইটের মধ্যে আপনার হাতে থাকা কম্পিউটার, ল্যাপটপ, মোবাইল ফোনের মাধ্যম দিয়ে কীভাবে আপনি বাড়িতে বসে কেওয়াইসি করবেন সেটা আপনাকে এই ভিডিওটির মাধ্যম দিয়ে জানাবো। তো সর্বপ্রথম pmkisan.gov.in এই ওয়েবসাইটের মধ্যে আপনাকে চলে আসতে হবে, অথবা ডেসক্রিপশানে লিঙ্ক থাকবে, আপনি তার উপরে ক্লিক করে সোজা এই ওয়েবসাইটের মধ্যে চলে আসবেন। আসার পর যদি আপনি মোবাইল থেকে করেন, পেজটাকে আগে ডেস্কটপ মোডে এনেবল করে নেবেন, আর যদি কম্পিউটার ল্যাপটপ থেকে করেন তো সেম আপনার কাছে এরকম একটা পেজ ওপেন হবে। এখানে ওপেন হওয়ার পর আপনি যখনই একটু নিচের দিকে স্ক্রল করে আসবেন, এখানে একটা অপশান দেখতে পেয়ে যাবেন eKYC। আপনাকে সিম্পল এটার উপরে ক্লিক করে নিতে হবে। যেই ক্লিক করবেন তো আপনার কাছে এরকম একটা অপশান আসবে, যেখানে আপনাকে OTP base KYC করতে বলা হচ্ছে। আপনি এখানে আপনার আধার নাম্বার টাইপ করবেন, যেই ব্যক্তির কেওয়াইসি করতে চাইছেন, মানে যেই ব্যক্তি এখানে টাকা পায় টাইমের সাথে সাথে পিএম কিষানের তরফ থেকে, সেই ব্যক্তির আধার নাম্বার টাইপ করবেন, সার্চের উপরে ক্লিক করবেন। যেই সার্চের উপরে ক্লিক করবেন তো আপনার যদি কেওয়াইসিটা কমপ্লিট হয়ে থাকে তো আপনাকে এখানে এইভাবে দেখিয়ে দেওয়া হবে eKYC is already done. আর আপনার যদি এখানে কেওয়াইসিটা কমপ্লিট না হয়ে থাকে তো সেই ক্ষেত্রে আপনার কাছে কিন্তু একটা নতুন পেজ আসবে। সেই পেজের মধ্যে আপনাকে আপনার আধার কার্ডের তরফ থেকে একটা ওটিপি সেন্ড করা হবে। সেই ওটিপিটিকে আপনি বসাবেন, বসানোর পর সাবমিট করবেন। সাবমিট করার পর হতে পারে পিএম কিষানের তরফ থেকে আবার একটা ওটিপি সেন্ড করা হতে পারে, কখনো কখনো করা হয়। আর যদি না ওটিপি কোনো সেন্ড করা হয়, আপনি যেই সাবমিটের উপরে ক্লিক করবেন তো আপনার কাছে উপরের দিকে একটা গ্রিন কালারের লেখা চলে আসবে, your eKYC is successfully submitted. এরকম একটা অপশান আপনার কাছে শো করে দেওয়া হবে আর আপনার eKYC প্রসেসটি কমপ্লিট হয়ে যাবে। তো আপনার যদি eKYC complete না হওয়ার কারণে আপনি যদি নেক্সট ইনস্টলমেন্টের টাকাটি পাচ্ছিলেন না, সেই ক্ষেত্রে আপনি এই প্রসেসটি করে দেওয়ার পর আপনি যে আপনার স্ট্যাটাসটি চেক করলে আপনি কিন্তু সেখানে দেখতে পেয়ে যাবেন আপনার eKYC যেটা আগে ইরোর ছিল সেটা কিন্তু গ্রিন হয়ে যাবে, সেটা কিন্তু ইয়েস হয়ে টিক হয়ে যাবে। তো এই প্রসেসটি কিন্তু আপনাকে অবশ্যই করে দিতে হবে টাইমের সাথে সাথে। যখনই আপনার কাছে eKYC complete করতে হওয়ার কথা বলা হবে, আপনি কিন্তু প্রত্যেক বছর আপনি কিন্তু একবার করে এটা চেক করবেন। যদি এখানে অলরেডি ডান দেখানো হয় সেই ক্ষেত্রে আপনাকে করার কিছু প্রয়োজন নেই, আপনি এখানে ওকের উপরে ক্লিক করে দেবেন। করে দেওয়ার পর আপনার কাছে আবার এই পেজটি চলে আসবে। তো বাস এতটাই সিম্পল প্রসেস ছিল পিএম কিষানের মধ্যে eKYC প্রসেসটিকে কমপ্লিট করার জন্য। তো আশা করছি ভিডিওটি আপনার জন্য হেল্পফুল ছিল। যদি ভিডিওটি আপনার জন্য একটু হেল্পফুল হয়ে থাকে তো ভিডিওটিকে একটি লাইক করুন, আপনার বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন। আর এমনই নিত্য নতুন সরকারি বেসরকারি স্কিম বা বিভিন্ন রকমের সুযোগ সুবিধার ভিডিও যদি আপনি সবার আগে দেখতে চান তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে এমন একটা নতুন ইন্টারেস্টিং টপিকের সাথে। ততদিন পর্যন্ত নিজে ভালো থাকবেন এবং আপনার আশপাশের সবাইকে ভালো রাখার চেষ্টা করবেন।